আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের লক কীভাবে পরিবর্তন করবেন বা কীভাবে চেঞ্জ করবেন সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলে কিন্তু এটা পিন লক সেট আছে। এবার পিনের পরিবর্তে আমি হয়তো এখানে প্যাটার্ন সেট করবো বা অন্য কোনো লক আমি এখানে সেট করবো। এবার সেটা কীভাবে করতে হয় সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমার এখানে কিন্তু পিন লক কিন্তু সেট করা আছে। এবার এই পিন লকটা আমি এখানে দিচ্ছি, তখনই কিন্তু আমার এই লকটি খুলবে। এখান থেকে দেখতে পারবেন আমি পিন লকটি যখনই দেবো তখন কিন্তু এরকমভাবে কিন্তু আমার মোবাইলে লক খুলছে, তার আগে কিন্তু খুলবে না। এবার বিষয় হচ্ছে কীভাবে মোবাইলের মধ্যে আপনার লক পরিবর্তন করবেন বা অন্য কোনো লক কীভাবে সেট করবেন সেটাই দেখাবো। আপনাদের পিন লক থাকলে পরে প্যাটার্ন করতে পারবেন, প্যাটার্ন থাকলে পিন করতে পারবেন, বা আপনার অন্য রকমের পাসওয়ার্ড কিন্তু আপনারা সেট করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে। এবার এটা করতে হবে, সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে দেখবেন সেটিংসের আপনাদের অ্যাপ থাকবে, এই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবে। আপনাদের প্রত্যেকের মোবাইল কিন্তু সেটিংসের অ্যাপ থাকবে। ওই অ্যাপটিকে ওপেন করার পর এখানে ওপরের দিকে তুলবেন, তোলার পর এখানে দেখতে পারবেন একটি সেটিংস কিন্তু আপনাদের প্রত্যেকের মোবাইলে থাকবে। সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেটিংসের মধ্যে এখানে সিকিউরিটি সেটিংস বলে থাকবে, পাসওয়ার্ড অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট ফেস এরকমভাবে দেওয়া থাকে। বা অনেক ক্ষেত্রে কী থাকে আপনাদের পাসওয়ার্ড বলে আপনাদের অপশান থাকে, আপনাদের আলাদাভাবে সেটিংস কিন্তু থাকতে পারে। এবার এখানে কী করবেন, সিম্পল সিকিউরিটি অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এবার সিকিউরিটি অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকমভাবে কিন্তু আপনাদের দেখাবে। এখানে কী করবেন, এখান থেকে দেখতে পারবেন এখানে স্ক্রিন লক বলে দেওয়া থাকবে, এই স্ক্রিন লক অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার স্ক্রিন লক ক্লিক করার পর আগের যে আপনাদের প্যাটার্ন হতে পারে বা পিন হতে পারে বা যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওটা আপনারা দেবেন, যেটা আপনাদের সেট করা আছে। যেহেতু আমার মোবাইলের এই পাসওয়ার্ডটি সেট করা ছিল আমি এটাকে দিয়ে দিচ্ছি। তারপর দেখাচ্ছি আমার যে পিনটি সেট করা ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সিম্পলভাবে এটাতে ক্লিক করে দেবো। এবার এখানে আপনাদের সঠিক কিন্তু দিতে হবে, যেটা আগে ছিল ওটা দেওয়ার পর সিম্পলভাবে এরকমভাবে ক্লিক করবেন, তাহলে এরকমভাবে ইন্টারফেস শো করবে। এবার এখানে কী বলে যে choose a new screen lock, মানে আপনার স্ক্রিন লক চেঞ্জ করতে চান, এখানে আপনারা সোয়াইপ লক সেট করতে পারেন, প্যাটার্ন সেট করতে পারবেন, পিন দিতে পারবেন, কমপ্লেক্স পাসওয়ার্ড বা পাসওয়ার্ড বলে অনেকজন অপশান থাকবে। এবার বিষয় হচ্ছে আপনারা যেটা দিতে চান সেটা আপনারা সেট করবেন। প্যাটার্ন দিতে চাইলে প্যাটার্ন সেট করবেন, পিন দিতে চাইলে পিন সেট করবেন। যেহেতু আমি প্যাটার্ন সেট করবো, প্যাটার্নের উপরে ক্লিক করবো। ক্লিক করার পর যে প্যাটার্নটা আপনারা দিতে চান সেই প্যাটার্নটি এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আবার আপনাদের দিতে হবে, এটা কনফার্ম করতে হবে। যে কোনো পাসওয়ার্ড হতে পারে বা যে কোনো পিন আপনাদের দ্বিতীয়বার কিন্তু আবার আপনাদের দিতে হবে। বা দেওয়ার পর এখানে আপনার ওকে অপশানে ক্লিক করবেন। এবার যখনই করবেন তখন দেখবেন আপনাদের এটা কিন্তু সেট হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি এটা কি হয়েছে কি হয়নি সেটাও দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে কী করবো, এটাকে অফ করলাম। অফ করার পর এরকমভাবে যখনই ওপেন করবো তখন দেখতে পারবেন এখানে কিন্তু প্যাটার্ন সেট হয়ে গেল। ঠিক আপনি এরকমভাবে আপনার মোবাইলের লক কিন্তু চেঞ্জ করতে পারবেন খুবই সহজে। কীভাবে পরিবর্তন করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।